আমার কাছে মনে হচ্ছে আমার জীবনের চেয়ে এই দেশের লক্ষ লক্ষ তরুণ ছেলে মেয়ের জীবন অনেক বেশি দামি, তারা এই দেশের জন্য আমার চেয়ে অনেক বেশি কন্ট্রিবিউট করবে। সেই জন্য আমি এটাকে যেতে দিইনি, যে কারণে আজকেও এখনও পর্যন্ত আমাকে দুদকের মামলা ফেস করতে হচ্ছে এবং করছি। আমি যতদিন বেঁচে থাকি করব। আমি আমার কাছে পরিষ্কার থাকতে চাই, যদি জেলেও যেতে হয় যাবো, কিন্তু যা করবো না তা করবো না, যা করতে পারবো তা করব। আমাদের এখানে প্রশ্ন এসেছে যে আমরা আসলে সিগারেটকে কতটুকু ডিসকারেজ করতে পেরেছি। আমি এই কয়দিনের ফলাফল আপনাদেরকে দিই, সেটা হচ্ছে যে লোয়ার সেগমেন্টে গত বছর কেবল জেটিআই এবং বিএটি তাদের যে কনজামশন ছিল আমি সেটা তুলে তুলে ধরতে চাই। বিএটির গত বছর লো সেগমেন্টে শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে কনজামশন ছিল পাঁচ পাঁচশো নব্বই কোটি তিরাশি লক্ষ সাতাশ হাজার দুশো স্টিক্স। এই বছর পনেরো দিনে, এই গত পনেরো দিনে এটা কমে এসেছে আট কোটি না চুরাশি কোটি ষোলো লক্ষ আটানব্বই হাজার দুইশো স্টিক্স। আপনি দেখেন প্রবণতা যদি দেখেন, কোথায় পাঁচশো নব্বই কোথায় চুরাশি, তার মানে আমি অর্ধেকেরও কম কমিয়ে ফেলছি লোয়ার সেগমেন্ট। আমার টার্গেট যেটা ছিল যে একটা সিগারেট কিনে তিনজন বন্ধু মিলে ভাগ করে খায় দুই টাকা করে দিয়ে, সেই গ্রুপটাকে মূলত কমিয়ে নিয়ে আসা। এবং আমরা উৎপাদন কমাইতে পারার কারণে, উৎপাদন কেন কমবে? যখন চাহিদা কমে যাবে, চাহিদা কমেছে, উৎপাদনও কমেছে। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে যে মিডিয়াম এবং হাই, মিডিয়াম প্রিমিয়াম হাই, এই তিন সেগমেন্টে সিগারেটের কনজামশন বেড়েছে, অর্থাৎ রেভিনিউ বেড়েছে, স্টিক্সও বেড়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই কয়দিনে যে আপনার রাজস্ব পরিসংখ্যান, সেটা হচ্ছে এই দুইটা কোম্পানি থেকে আমরা রাজস্ব পেয়েছি একুশশো চব্বিশ কোটি। গত বছর পুরো ফেব্রুয়ারি মাসে আমি পেয়েছি একত্রিশশো একত্রিশ কোটি। তার মানে আমার এখনও পনেরো দিন বাকি, আমার বিশ্বাস চার হাজার কোটি টাকা বেশি আমি পাবো। সেই ক্ষেত্রে আমার শুধু রেভিনিউ গ্রোথ হচ্ছে twenty five to thirty percent, R consumption আমি মোটামুটি ওয়ান থার্ডে নামিয়ে আনতে পেরেছি। এই এই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে কাজ করেছি, মশিউর রহমান আমার সাথে ছিল, আমি এখন বাস্তবায়নের সদস্য যদিও, অর্থাৎ আমাকে যখন বলা হয়েছিল ব্রিজ বানানোর জন্য তখন আমি ব্রিজটা ঠিকমতো বানিয়ে দিয়ে আসি। এখন দেখছি ফুট ওভার ব্রিজ লোকজন ব্যবহার করে কিনা, Foot over bridge তৈরি হয় ব্যবহার করে না।
Exactly.
আমি তখন তৈরির দায়িত্বে ছিলাম, এখন আমি ব্যবহারের দায়িত্বে আছি। এবং আমরা শুনলে আপনারা খুশি হবেন, ইতিমধ্যে সারা বাংলাদেশে যে নির্দেশনাটা দিয়েছি, যেটা আমাদের ইয়ে বললো যেন মিঠু, সেই নির্দেশনার মধ্যে আমরা বলেছি যে প্রত্যেকটা সার্কেল, আমাদের দুইশোর উপরে সার্কেল আছে, একটা করে কমিটি করা। একটা প্রশ্ন ছিল, সে জবাবটা দেওয়া দরকার যে সিগারেট কোম্পানিগুলোকে কেন রাখলাম। এটা হচ্ছে নানাবিধ কারণ আছে। একটা হচ্ছে যে তারা আমাদের কাছে বারবার কমপ্লেন করে বিদেশি সিগারেট আমাদের দেশে সয়লাভ হয়ে গেছে। আমি বললাম যে তোমরা তো আমার লোককে বিশ্বাস করো না, এবার তোমরা থেকে করো যে আমরা বিদেশি সিগারেটের বিরুদ্ধে অপারেশন করছি, অর্থাৎ ওদেরকে অনবোর্ড রাখা। সেকেন্ড কারণ হচ্ছে বাংলাদেশে কিছু নকল ব্র্যান্ড আছে যারা বিএটি সিগারেট বা বড় বড় কোম্পানির সিগারেট যারা বানিয়ে কম দামে বিক্রি করে, এরা কিন্তু আমাদের বেশি ক্ষতি করে বিদেশি সিগারেটের চেয়েও। ওই মার্কেটটা, এবং এরাই কিন্তু।